What a thrilling test match it was in Manchester. সত্যি বলতে হচ্ছে, ম্যানচেস্টারে ভারত এখনও জিততে পারলো না, কিন্তু তাদের সেই আক্ষেপটা থাকবে না যে তারা জিততে পারেনি এই ম্যানচেস্টারে। এই দুই হাজার পঁচিশ সালেও এসে আরেকটা ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে, কিন্তু সেই ড্রটা কোনো অংশেই জয়ের চেয়ে কম না। উল্টো ইংল্যান্ড ভাবতে পারে যে এই টেস্টটা ড্র করে তারা মেন্টালি হেরে গেছে, সাইকোলজিক্যালি খানিকটা পিছিয়ে গেছে, যেখানে তারা এখনও দুই এক ব্যবধানে এগিয়ে এই টেন্ডুলকার এন্ডারসন সিরিজে। কিন্তু আমার বলতেই হচ্ছে এবং পুরো বিশ্ব জানে যে ইংল্যান্ড কতটা মানসিকভাবে এবং শারীরিকভাবে বিপর্যস্ত এই টেস্টের পঞ্চম দিনে এসে। এবং টানা যে বলতে হচ্ছে পঁচিশ বিশটা দিন হয়েছে এই চারটা টেস্টের, এখনও এই টেস্টটাতে আপনি পরিষ্কারভাবে বলতে পারছেন না যে ড্র হবে নাকি ইংল্যান্ড জিতবে। ভারতের জেতাটা এখন আর পসিবল না এই সিরিজটা। তবে শেষ টেস্ট ম্যাচটা জিতে তারা অ্যাটলিস্ট এই টেস্ট সিরিজটা ড্র করে ফিরতে পারে। কেমন এক্সাইটিং হলো এই পঞ্চম দিনের খেলাটা, সেটা নিয়ে কথা বলবো what the পিচে। আপনি খালি চোখ বুজে একটু চিন্তা করুন যে একটা দল চতুর্থ দিনে যখন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামলো তখন তারা তিনশো এগারো রানে পিছিয়ে প্রতিপক্ষের প্রথম ইনিংসের চেয়ে, কিন্তু নামার সাথে সাথে প্রথম ওভারেই দুটো উইকেট নেই তাদের টপ অর্ডার দুজন ব্যাটারের। কি হতে পারে এই টেস্টের রেজাল্ট? আপনি নিঃসন্দেহে বলবেন যে ভাই, দলটার নাম যেহেতু ইংল্যান্ড, সো এই দলটা খুব বেশি সময় নেবে না, বাকি আটটা উইকেট তুলে নিতে বড় জোর পঞ্চম দিনে যেতে পারে। কিন্তু আপনি যখন জানবেন যে অপরদিকে টেস্ট ক্রিকেটের সমসাময়িক ইতিহাসে সবচাইতে পরিপক্ক দলটা, ওয়ান অফ the, আমি বলবো অন্যতম পরিপক্ক দলটা সামনে দাঁড়িয়ে, তখন তারা খুব সহজে ছেড়ে দিতে চাইবে না। এবং যখন ওই দলটার একটা দুর্দান্ত ইনফর্মড প্লেয়ার ব্যাটিং ক্রিজে আসলেন এবং আরেক পাশে সবচেয়ে ধীর স্থির এবং প্রপার একজন টেস্ট ক্রিকেটার তার সঙ্গী, yes I am talking about K L Rahul এবং শুভমান গিল। অনেকেই এই দুজন যেভাবে জুটি গড়েছেন এই টেস্ট ম্যাচটা বাঁচাতে ভারতকে, সবার মনে পড়ে যাচ্ছে দুই হাজার এক সালে সেই কলকাতা টেস্টের কথা, অস্ট্রেলিয়ার সাথে ভারতের খেলা, ইডেন গার্ডেন্সে দ্বিতীয় ইনিংসে যখন ব্যাটিং করতে নামে ভারত, তখন প্রায় তিনশো রানের মতো পিছিয়ে বা তিনশো কাছাকাছি রানের মতো পিছিয়ে, বাট সেখান থেকে V V S Laxman, the very very special Laxman এবং রাহুল দ্রাবিড় যে ইনিংসটা খেলেছেন, লিড নিয়েছেন, তারপরে চতুর্থ ইনিংসে অস্ট্রেলিয়াকে অল আউট করে সেই দুর্দান্ত জয়টা ছিনিয়ে নিয়েছিলেন। এরকম ভাবা হচ্ছিল এই জুটিটাকে। কে এল রাহুল এবং শুভমান গিল শেষ পর্যন্ত একশো আটাশি রানের একটা জুটি করেছেন এবং কে এল রাহুল শুভমান গিল গতকালকে শেষ করেছিলেন যেখান থেকে, সেখান থেকে আজকে শুরু করলেও কে এল রাহুলকে তারা হারিয়ে ফেলে। কে এল রাহুল নব্বই করে ফিরে যান, একশো আটাশি রানের জুটিটা ভাঙে ভারতের। এবং তখন হঠাৎ করে মনে হচ্ছিল যে একদম দিনের শুরুতে নতুন বল নেওয়া হয়েছে এবং ইংলিশদের অন্যতম সেরা পেসার বেন স্টোকস বোলিং করছেন, যিনি কিনা কে এল রাহুলকে ফেরালেন মাত্র। মনে হচ্ছিল যে ভারত একটু হলেও পা হরকাবে কিনা, যেখানে আপনি মাথায় রাখবেন যে ঋষভ পন্থ কিন্তু ব্যাটিংয়ের জন্য অ্যাভেলেবল ছিলেন না, বা বলা যায় যে নর্মালি তিনি অ্যাভেলেবল থাকার কথা না, because পায়ে চোট পেয়েছেন এই টেস্টটাতে, সো তিনি ব্যাটিং করতে নামবেন না। সো কেএল রাহুল যাওয়ার পরে ওয়াশিংটন সুন্দর নেমে গেলেন ব্যাটিংটা করতে শুভমান গিলের সাথে, এবং শুভমান গিলের সাথে ছোট্ট একটা জুটি গড়লেন। তারপর শুভমান গিল এই সিরিজে তার চতুর্থ টেস্ট শতকটা আদায় করে নিয়ে সেই জফরা আর্চারের বলে আউটসাইড অফ স্টাম্পে তার সবচাইতে শক্তিশালী শট বা ইম্প্যাক্টফুল শট তিনি এই টেস্টের দ্বিতীয় ইনিংসে খেলেছেন, সেটা হচ্ছে কাট শট। সেই কাট শটটা হাফ হার্টেডলি খেলতে গিয়ে একটু মনোসংযোগটা নড়ে গিয়েছিল হয়তো, এবং উইকেটের পেছনে জেমি স্মিথের হাতে ধরা পড়লেন। সেই বাউন্সার একটু সেই অ্যাওয়ে করে বের হয়ে যাচ্ছিল, তখনই হাফ হার্টেড কাটটা শুভমান গিলের। যখন শুভমান গিল মাথা নিচু করে মাঠটা ছাড়ছিলেন তখন পুরো ম্যানচেস্টারের গ্যালারি দাঁড়িয়ে তাকে অভিবাদন জানাচ্ছে। কেন জানাচ্ছে সেটা নিয়ে একটু পরে আলোচনা করব। তারপরে আসি ওয়াশিংটন সুন্দরের সাথে জাদেজা যুক্ত হলেন এবং তারা দুশো তিন রানের অবিচ্ছিন্ন জুটি টা গড়ে পুরো দিনটাই পার করে দিলেন ভারতের জন্য। আপনার যদি এতেও মন না ভরে যে এই দুজনের হেরোইক্স খুব কম, এটা হতেই পারে, আপনাকে চিন্তা করতে হবে যে ইংলিশ অধিনায়ক বেন স্টোকস, জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর যখন আশি প্লাস ইনিংসে দাঁড়িয়েছিলেন লাঞ্চ টি সেশনের একটু পর পর, তখন কিন্তু বেন স্টোকস গিয়ে জাদেজা এবং সুন্দরকে অফার করেছিলেন যে আমরা ড্র মেনে নিচ্ছি, let's go back to the pavilion and dressing room. তখন শুভমান গিল ব্যালকনিতে দাঁড়িয়ে তাদেরকে মাথা নেড়ে না জানিয়ে দিয়েছিলেন এবং আম্পায়ারকে তারা বার্তাটা পৌঁছে দেয়। আম্পায়ার বলে যে না, শুভমান গিল কুইট করতে চান না, শুভমান গিল খেলা চালিয়ে যেতে চান যতক্ষণ পর্যন্ত আলো থাকে। সো বুঝতেই পারছেন ইংলিশদের অহমিকায় কতটা আঘাত করেছে এই মানে ডিনায়ালটা, বলতেই হচ্ছে। বেন স্টোকসকে নিজে সহ সাত সাতজন বোলার ব্যবহার করতে হয়েছে এই ভারতের দুশো তিন রানের এই ষষ্ঠ উইকেট জুটিটা ভাঙতে। সেখানে it's have been a toiling day for English bowlers, মানে এটা বলতেই হবে। সাত সাতজন বোলার ব্যবহার করা হয়েছে, বাট তারপরেও জুটিটা ভাঙতে পারেননি তারা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে জফরা আর্চার যেই একটা শর্ট অফ লেন্থ ডেলিভারিতে শুভমান গিলকে আউট করেছেন, কে এল রাহুলকে ব্যতিব্যস্ত করে রেখেছিলেন, সেই জফরা আর্চার সব বাকি ইংলিশ পেসাররা, সেটা কার্স হোক কিংবা ওকস হোক, বেন স্টোকস হোক, জফরা আর্চার নিজে হোক, তারা এর পরবর্তীতে সুন্দর এবং জাদেজাকে আর তেমন কোনো বাউন্সারই দেননি এবং তাদের সেই বাউন্সার দেওয়ার রেশিওটাও শুভমান গিল আউট হওয়ার পরে আশ্চর্যভাবে কমে গিয়েছিল। এবং আমি যদি পার্সেন্টেজের হিসাবে বলি তাহলে সেই পার্সেন্টেজের হিসাবে সেই বাউন্সার দেওয়ার প্রবণতাটা এই ষষ্ঠ উইকেট জুটিতে এসে প্রায় বিশ থেকে পনেরো পার্সেন্টের ঘরে নেমে এসেছিল। সো বুঝতেই পারছেন কতটা টায়ারসাম হয়েছিল ইংলিশ বোলাররা। গতকালকে তারা প্রায় সাতাশি ওভারের মতো বোলিংটা করেছেন। আজকে তারা একশো তেতাল্লিশ ওভার মানে সব মিলিয়ে বোলিং করেছেন, সব মিলিয়ে ছাপ্পান্নটা ওভার তারা মাঠে থেকেছেন, বোলিং করেছেন। সো এই যে টানা একটা ধকল, সেই ধকলটা আর পুষে উঠতে পারেননি ইংলিশ বোলাররা। বাট আপনি ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজার সেই গ্রিটিনেসটাকে অবশ্যই বাহাবা দেবেন নিশ্চিতভাবে। ওয়াশিংটন সুন্দরকে দিয়ে আসি। ওয়াশিংটন সুন্দরের এটা প্রথম টেস্ট হান্ড্রেড। এর আগের বেস্টটা ছিল ছিয়ানব্বই not out আহমেদাবাদে দু হাজার একুশ সালে এই ইংলিশদের বিপক্ষেই, যেটা বললাম। সো বুঝতেই পারছেন তিনি কতটা মানে আবেগ আপ্লুত হয়ে যাবেন এই প্রথম টেস্ট ক্যারিয়ার, মানে ক্যারিয়ারের প্রথম হান্ড্রেডটা নিয়ে। দিন শেষে তিনি অপরাজিত ছিলেন একশো এক রানে, দুশোটা দুশো ছটা বল তিনি খেলেছেন এই একশো এক রান করতে। জাদেজার কথায় যদি আসি, তার পঞ্চম টেস্ট হান্ড্রেড এটা, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইংলিশদের বিপক্ষেই তার শতক আছে তিনটা, তার আবার দুটা ইংল্যান্ডের মাটিতে, এই ম্যানচেস্টারে একটা, বার্মিংহামে দুই হাজার বাইশ সালে খুব সম্ভবত একটা, এবং একটা ঘরের মাটি রাজকোটে, এবং বাকি দুটো ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কার বিপক্ষে তার শতক। তিনিও অপরাজিত ছিলেন একশো সাত রানে, শেষ পর্যন্ত খেলেছেন একশো পঁচাশিটা বল। সো তিনিও স্ট্রোক খেলেছেন উইকেটের চারপাশে, রান নিয়েছেন, ঠেকিয়েছেন বেশ ভালো মতো। অ্যারাউন্ড the উইকেটে এসে ইংলিশ বোলাররা যেই অ্যাঙ্গেলটা ক্রিয়েট করছিলেন, তারপরে পরবর্তীতে লিয়াম ডাউসন তিনিও ওভার the wicket bowling করছিলেন দুই বাহাতিকে, তারপরে আবার অ্যারাউন্ড the উইকেটে গেছেন তাদের জন্য, বাট তাদের মনোসংযোগটাতে চির ধরাতে পারছিলেন না। হ্যাঁ, ইংলিশরা কিছু কিছু চান্স মিস করেছেন, কিছু ক্যাচ মিস করেছেন, এবং জাদেজাও প্লেড অন হতে হতে বেঁচে গেছেন একশো ঠিক আগে। বাট এরকম ইনিংস খেলতে গেলে আপনাকে সাহসী হতে হবে, এবং সেই সাহসীটা সাহসিকতাটা এই দুই ব্যাটার দেখিয়েছে। এখন ভিডিওর বাকি অংশে আমি শুভমন গিলকে নিয়ে কিছু বন্দনা করব, এটা করতেই হবে। তিনি যে কীর্তিটা গড়ে চলেছেন একের পর এক, এইটথ ইন্ডিয়ান ব্যাটার যিনি কিনা এই ম্যানচেস্টারে শতক হাঁকিয়েছেন, যেটা পঁয়ত্রিশ বছর পরে সচিন টেন্ডুলকারের সেই উনিশশো নব্বই সালে একটা সেঞ্চুরির পরে ম্যানচেস্টারে আর কোনো ভারতীয় ব্যাটার সেঞ্চুরি করতে পারেননি। শুভমন গিল এসে দুই হাজার পঁচিশ সালে করলেন সেই সেঞ্চুরিটা, সেই গেরোটা কাটালেন। তারপরে যদি আসি যে ক্যাপ্টেন হিসেবে একটা সিরিজে সর্বোচ্চ সংখ্যক শতক, চারটা সেঞ্চুরি তার, এবং এটা ইকুয়াল ইকুয়ালি তিনি করেছেন দুইজন গ্রেট গ্রেটেস্ট ব্যাটারের সাথে। সেই দুজনের নাম হচ্ছে সুনীল গাভাস্কার এবং ডন ব্র্যাডম্যান, অর্থাৎ যাকে বলা হয় মানে ক্রিকেটেরই পরিভাষা। সো বুঝতেই পারছেন কত বিরল কীর্তি গড়ে চলেছেন শুভমন গিল। এবং ভিজিটিং ক্যাপ্টেনদের, ভিজিটিং ব্যাটারদের যদি আমি হিসাবটা বলি, তাহলে তিনি সেখানেও চারটা শতক করেছেন, যেটা ইংল্যান্ডে হয়েছে, এবং কেন সেটা মাহাত্মপূর্ণ সেটা একটু পরে আসছি। তিনি আর মাত্র বাহান্নটা রান কিন্তু দূরত্বে দাঁড়িয়ে আছেন সুনীল গাভাস্কারকে পার হয়ে ভারতের কোনো ব্যাটারের বিদেশের মাটিতে সর্বোচ্চ রানের রেকর্ডটা থেকে সাতশো বাইশ রান করে ফেলেছেন তিনি এই সিরিজে। ভাবা যায়, it's a phenomenal series for the captain Gill. এবং যে শেষ তথ্যটা দিচ্ছিলাম যে ভিজিটিং ক্যাপ্টেন বা ভিজিটিং ব্যাটার যদি আমি হিসাব করি, তাহলে ইংল্যান্ডের মাটিতে এসে চার চারটা শতক হাঁকানোর ইতিহাসটা প্রায় একশত বছর পুরনো। সেই উনিশশো ত্রিশ সালে একজন ব্যাটার এই কীর্তিটা গড়েছিলেন ইংলিশ মাটিতে, অর্থাৎ ইংলিশ এই টেস্টে ইংল্যান্ডের মাটিতে। তিনি আর কেউ নন, তিনি ডন ব্র্যাডম্যান, যিনি চারটা সেঞ্চুরি করেছিলেন। শুভমান গিলের হাতে এখনও কিন্তু ওভাল টেস্টটা বাকি আছে, যেটা চার দিন পরেই শুরু হয়ে যাবে, এবং সেই টেস্টে তিনি যদি কোনো একটা ইনিংসে শতক হাঁকিয়ে বসেন, তাহলে ভিজিটিং ব্যাটারদের মধ্যে বা ক্যাপ্টেনদের মধ্যে তিনি সবাইকে ছাড়িয়ে সবার উঁচুতে গিয়ে বসবেন। সো মডার্ন ডে গ্রেট হতে শুভমান গিলের আর কিছু বাকি আছে কিনা সেটা মানে অবশ্যই অনেক পথ বাকি আছে। মডার্ন ডে ক্রিকেটের সবচাইতে গ্রেটেস্ট যাকে বলা হয় সচিন টেন্ডুলকার, সবার উপরে বসে আছেন জো রুট, তাকে ধরতে যাচ্ছেন, বিরাট কোহলিও আছেন। সো এত এত নামকে ছাপিয়ে শুভমান গিল অ্যাটলিস্ট একটা ধাপ পার হতে পারবেন কিনা সেটা সময় বলে দেবে নিশ্চিতভাবে। বাট এই টেস্টটা যদি আপনি সার্বিকভাবে চিন্তা করেন, ওই যে বলছিলাম না যে টেস্ট ম্যাচ ছাপিয়ে এই টেস্টটা হয়ে গেছে ক্যারেক্টারিস্টিক্সের টেস্ট নিশ্চিতভাবে। প্রথমে দেখিয়েছেন সেখানে ঋষভ পন্থ দলের প্রয়োজনে নেমেছিলেন, তিনি প্রথম ইনিংসে একটা ফিফটি করেছেন খুঁড়িয়ে খুঁড়িয়ে, সেখানে তার সেই মেজাজটা দেখিয়েছেন, ব্যাটিংয়ের সাহসিকতা দেখিয়েছেন। এটা নিয়ে ভিডিও করেছি আমি একটা, দেখে আসতে পারেন, আই বাটনে ডেফিনেটলি দিয়ে দেবো। তারপরে যদি আমি বলি বেন স্টোকস ইংলিশ অধিনায়ক হিসেবে পাঁচটা উইকেট এবং একই ইনিংসে একই টেস্টে শত রানের একটা বিরল রেকর্ড তিনি গড়েছেন। জো রুট তিনি সর্ব টেস্টের সর্বকালের রান সংগ্রাহকদের তালিকায় দ্বিতীয় পজিশনে উঠে এসেছেন, পঁচিশশো বারো রান তার আর বাকি সচিন টেন্ডুলকারকে ছুঁয়ে ফেলতে। সো অনেক অনেক কিছু এই টেস্টে ঘটে গেছে। এবং লিয়াম ডসন তিনি প্রায় আট বছর পরে টেস্ট ক্রিকেটে ফিরেছেন, এটা একটা রেকর্ড ডেফিনেটলি। তারপরে যদি আমি বলি ভারতের কে এল রাহুল, শুভমান গিল, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। আরও একটা কারণে এই টেস্টটা মনে রাখবে বিশ্ব ক্রিকেট ডেফিনেটলি একজন বোলারের জন্য, জসপ্রীত বুমরার জন্য না, তিনি পাঁচটা বা ছটা বা ইভেন তিনটা উইকেটও নিয়ে নেননি। যেটা হয়েছে টেস্ট ইতিহাসে এই প্রথমবারের মতো তিনি একটা উইকেট পেতে একশোর বেশি রান খরচ করে ফেলেছেন। ইয়েস, একটা বিতর্ক উঠে যাচ্ছে যে এত এত ক্রিকেটের ভিড়ে ফাস্ট বোলাররা তাদের সেই শরীরের রিদমটা ধরে রাখতে পারছেন কিনা, এবং একই কথা খাটে ইংলিশ বোলারদের জন্যেও যে তারা এতটাই বোলিং করেছেন যে টায়ার্ড হয়ে গেছেন। সো সব কিছু মিলিয়ে ম্যানচেস্টার টেস্ট মনে রাখার মতো একটা মুহূর্ত উপহার দিয়ে গেছে এই পাঁচ দিনে। But hold your seats, hold your seats, because Oval টেস্টটা বাকি আছে। ইংল্যান্ড সিরিজ জিতবে নাকি ইংল্যান্ড সেই টেস্টটা ড্র করে সিরিজ জিতবে, নাকি ভারত সেই টেস্টটা জিতে এই টেন্ডুলকার এন্ডারসন সিরিজটা ড্র করে বাড়ি ফিরবে, শুভমান গিল সেই অমরত্বটা পাবে কিনা ইংলিশ সয়েলে, সেটাই দেখার বিষয়। জানিয়ে দেবেন কমেন্ট বক্সে what the পিচের যে আপনার কাছে স্মরণীয় মোমেন্ট কোনটাই ম্যানচেস্টার টেস্টে।